প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এক চাঞ্চল্যকর তথ্য আমরা হাতে পেয়েছি ভারতের ইন্টেলিজেন্সের মাধ্যমে এবং ভারতীয় সোশ্যাল মিডিয়ায় তা পরিষ্কার হয়েছে এবং ইন্টেলিজেন্সের বরাত দিয়ে একটি পত্রিকা সেই খবর পেয়েছে। সেই চাঞ্চল্যকর তথ্যটি হলো, শেখহাসিনাকে মারার জন্য 5 ধরনের পরিকল্পনা করেছে বাইডেন প্রশাসন, ইউনূস গং এবং আসিফ নজরুল গংরা 5 ধরনের পরিকল্পনা করেছে। তো আপনাদেরকে একটা জিনিস আগে দেখায়, শেখহাসিনা যেদিন চলে যায় সেই মুহূর্ত পর্যন্ত কিন্তু তাকে স্নাইপার দিয়ে শ্যুট করার জন্য প্রচেষ্টা করেছিল খুনিরা। একটু আপনাকে প্লে করে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু কোনো ক্যামেরা বা মোবাইলও না, দূর থেকে এই সিনটা কিন্তু স্নাইপার দিয়ে টার্গেট করার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এসএসএফ এর ব্যাপক তৎপরতার কারণে স্নাইপার শ্যুটটা করতে পারেনি এবং লক্ষ্য শেখহাসিনাকে টার্গেটও করতে পারেনি, যার কারণে ব্যর্থ হয়ে যায়। এটা একটা দৃশ্য আপনাদের দেখালাম। তো যে স্নাইপারের উপরে যে জিনিসটা থাকে সেটা একটু আপনারা দেখেন। এই যেটাকে বলা হয় ডট সাইট, এখানে আপনার স্পেসিফিক টার্গেট করার জন্য লেজার থেকে শুরু করে ক্যামেরা সবই থাকে এই ডট সাইটে। তো সেই ভারতীয় ইন্টেলিজেন্সের খবরে বলা হচ্ছে 5 ভাবে মারার চেষ্টা করা হচ্ছিল। সেই খবরটা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটা হলো ভারতীয় ইন্টেলিজেন্সের রিপোর্ট এবং সাথে পাদটীকা ছিল, শেখহাসিনা কেন দেশ ছেড়েছিলেন এই প্রশ্নের উত্তর ইন্টেলিজেন্সের কাছে আছে, তবে এই প্রশ্নের উত্তর জানলে অনেকে সহজে বিষয়টি হজম করতে পারবেন না। হ্যাঁ, সেটা স্বাভাবিক, যারা শেখহাসিনাকে ভালোবাসে তারা কখনো হজম করতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ হাসিনাকে মেরে ফেলার নানা উপায় দিয়ে আলোচনা চলছিল আগস্ট মাসের 1 তারিখ থেকেই। এবার চিন্তা করেন খুনিরা কতটা অগ্রগামী, তারা 1 তারিখ থেকে শেখহাসিনাকে মেরে ফেলার জন্য প্রচেষ্টা চালাচ্ছিল। প্রথম দিকে আমেরিকা ও তার সহচরদের বক্তব্য ছিল হাসিনাকে ধরে বিচার করতে হবে, সাদ্দামের মতো ফাঁসি দিতে হবে। এটা এক প্রকার বাইডেন প্রশাসন, আমেরিকা আর তার সহচরদের প্রথমে বক্তব্য ছিল। পরবর্তীতে তারপর ইউনূসের কাছে যখন শেখহাসিনাকে কি করা হবে জানতে চাওয়া হলে ইউনূস জানায় জনসম্মুখে তাকে গণপিটুনি দিয়ে তারপর গুলি করে মেরে ফেলা হবে। অন্যদিকে ছাত্রদের গ্রুপ বিএনপি, জামাত ও হেফাজতের বক্তব্য ছিল সবচেয়ে ঘৃণ্য। তারা প্রস্তাবনা দেয় যে নির্যাতনের মাধ্যমে হাসিনা ও রেহানাকে মেরে ফেলা হবে, তারপর তাদের নগ্ন করে সেই ভিডিও অনলাইনে ছেড়ে দেওয়া হবে, যেমনটি গাদ্দাফির ক্ষেত্রে করা হয়েছিল। এটি হলো 2 নাম্বার পদ্ধতি যারা চাইছিল। ইউনূসের এক মত, বিএনপি জামাতের আরেক রকম মত, হেফাজতের আরেক রকম মত, তাদের মত সবচেয়ে ঘৃণ্য।
অন্যদিকে জামাতি এবং সেনাবাহিনী চেয়েছিল গণভবনের মধ্যেই হাসিনা ও রেহানাকে মেরে লাশ পুঁতে ফেলতে চেয়েছিল। সেনাবাহিনী দেখেন, সেনাবাহিনী আমেরিকা দ্বারা পারচেসড হয়ে গেছে আগে থেকেই, অর্থাৎ অনেক আগে থেকেই সেনাবাহিনী পারচেসড হয়ে গেছে, যার ফলে ষড়যন্ত্রকারীরা এটা সফলতার মুখ দেখেছেন। সেনাবাহিনী যদি পারচেজ না হতো, যতই আন্দোলন হোক কোনোদিনও সম্ভব না শেখহাসিনাকে বা একটা রেজিম চেঞ্জ করার মতো ক্ষমতা কারো নাই। তো সেনাবাহিনীকে কারা পারচেজ করেছে? আমেরিকা। তবে বিষয়টি ভারতের কাছে জানাজানি হওয়ার পর হাসিনা ও রেহানাকে দ্রুত সময়ের মধ্যে ভারতে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে এই মর্মে থ্রেট করে, শেখ হাসিনা রেহানার যদি কিছু হয় তাহলে ভারতীয় বাহিনী ডেপ্লয় করবে বাংলাদেশে, সেটা মোদি সরাসরি বলে দিয়েছিল, যার ফলে সেনাবাহিনী বাধ্য হয়ে শেখহাসিনাকে ভারতে প্রেরণ করতে বাধ্য হয়েছিল। না হলে সেনাবাহিনী সেদিন শেখহাসিনাকে ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। একমাত্র ভারতেই সেদিন রক্ষা করেছিল এবং সরাসরি হুমকি দিয়ে বলেছিল, যদি শেখ হাসিনা রেহানার কিছু হয় তাহলে সরাসরি ভারতীয় সেনা ডেপ্লয়মেন্ট হবে ইমিডিয়েটলি। এই ভয়ে তারা সেনাবাহিনী তাড়াতাড়ি শেখহাসিনাকে পাঠিয়ে দেয়। কি করা হয়? কলকাতায় প্রথমে এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং ভারতীয় ইন্টেলিজেন্সের কাছে অনেক রকমের খবর আছে, যার কারণে তারা কলকাতা যাওয়ার পর সেখানে হাই অ্যালার্ট জারি করে দ্রুত শেখ হাসিনাকে স্থানান্তরিত করে এবং বিমানকে চেঞ্জ করে পরবর্তীতে তাকে এবং কলকাতা থেকে হিন্দন এয়ারপোর্টে যাওয়ার যে পথ, সে পথটা পর্যন্ত চেঞ্জ করে তারা ঝাড়খণ্ড দিয়ে বিমানটা নিয়ে যায় এবং সেখানে দুটো রাফায়েল কিন্তু সাথে সাথে মোতায়েন করে উড্ডয়ন করে দেওয়া হয়। তার মানে বুঝেন, শেখ হাসিনাকে বহনকারী যে বিমানটি যাচ্ছে, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে রাফায়েল কেন উড্ডয়ন করতে হবে? হ্যাঁ, এটার কারণও আছে। কারণ বাইডেন প্রশাসন অন্যদিকে হাসিনা ও রেহানা হেলিকপ্টারে উঠেছে বলে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি মূলত একজন স্নাইপার করেছেন। মূলত হাসিনাকে মারার জন্য সেই জায়গায় লুকিয়েছিল এই স্নাইপারটি, কিন্তু এসএসএফ এর ব্যাপক তৎপরতার কারণে হাসিনাকে গুলি করতে পারেনি। তবে তার ভিডিও ভাইরাল করে হাসিনাকে পালিয়েছে প্রচার করে হাসিনাকে বদনাম করতে চেয়েছে। এই বুদ্ধিটি ছিল সমন্বয়ক গং ও আসিফ নজরুলের। দেখছেন, চিন্তা করছেন আসিফ নজরুল কত বড় হারামজাদা। এদিকে শেখ হাসিনা, ওই যেটা বলছিলাম রাফায়েল কেন উড্ডয়ন করছিল, শেখ হাসিনা রেহানা চলে যাচ্ছে আমেরিকা এবং ইউনূস এটা কোনোভাবেই সহ্য করতে পারছিল না। ফলে পাকিস্তানকে রিকোয়েস্ট করা হয়, আইএসকে রিকোয়েস্ট করা হয় যেন মিসাইল দিয়ে শেখ হাসিনার উড়োজাহাজটি উড়িয়ে দেওয়া হয়। কিন্তু ভারতের ইন্টেলিজেন্স অনেক আগে সেই খবরগুলো তারা জানে, পেয়েছে। পাকিস্তান হোক বা অন্য কোনো দেশ হোক, শেখ হাসিনার বিমানের উপরে আঘাত আসবে, এটাই স্বাভাবিক। এই কারণে তারা ইন্ডিয়ার মধ্যে সর্বোচ্চ সতর্ক অবস্থা জারি করে এবং সাথে সাথে কয়েকটি বিমান ঘাঁটিকে স্ট্যান্ড বাই রাখা হয় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং শেখ হাসিনার বিমান বহরের সাথে দুইটি রাফায়েলকে সাথে সংযুক্ত করা হয় এবং যে পথ দিয়ে যাবে সেখানে যে কয়টা নেভাল বেস আছে আশেপাশে সবগুলোকে স্ট্যান্ড বাই প্রস্তুত রাখা হয় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য, যার কারণে শেখ হাসিনা সেই দিন নিরাপদে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়ার ভিতর দিয়ে হিন্দন এয়ারপোর্টে নিরাপদ স্থানে পৌঁছাতে পেরেছিল। এবং এই জন্য আমি ভারতীয় জনগণকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং ভারতীয় বাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে, সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে সেদিন রক্ষা করার জন্য। মূলত ভারত যদি সেনাবাহিনীকে এই থ্রেট না দিত যে শেখ হাসিনা, শেখ রেহানার যদি কিছু হয় বাংলাদেশের অস্তিত্ব মুহূর্তের মধ্যে মিশিয়ে দিবে, এই ভয়েই সেনাবাহিনী তাকে পাঠিয়ে দিয়েছে। না হলে প্রশ্নই আসতো না যে সেনাবাহিনী পারচেজ হয়ে গেছে সেই সেনাবাহিনী শেখ হাসিনাকে কি করে ফেরত দেয়, এটা তো সাধারণ একটা প্রশ্ন। আজকে দেখেন তারা ১ তারিখ থেকে কিভাবে মারবে, অর্থাৎ তাকে ফেলে দিবে সেটা জানে, সেনাবাহিনী তো জানেই ফেলে দিবে, গোপনে গোপনে আতাত করেছে, কিভাবে মারবে সে সমস্ত পদ্ধতিও তারা বের করে রেখেছে। একমাত্র ভারতের কারণে পারে নাই। এই জন্য ভারতের কাছে আমরা সাধারণ জনগণ যারা শেখ হাসিনাকে ভালোবাসি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকব, এই ভারতের জনগণের কাছে এবং প্রধানমন্ত্রী মোদির কাছে। তো প্রিয় দর্শক, দেখলেন কত লোমহর্ষক এই ষড়যন্ত্রকারীরা ছিল। এই বাইডেন প্রশাসনের মুখ আজকে সারা বিশ্বের কাছে উন্মুক্ত হয়ে গেছে, তাদের নগ্ন হস্তক্ষেপ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চেতনা চ্যানেলটি যদি হারিয়ে যায় এই জন্য আরেকটি চ্যানেল বাতিঘর রেখেছি, সেটাও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আপনাদের সাথে সবসময় থাকতে পারি এবং আপনাদের সমর্থন করতে পারি, আপনাদের সমর্থন পেতে পারি, যাতে ইউনূস গংদের বিরুদ্ধে আমরা কথা বলার জায়গা তৈরি করতে পারি। তাই সবাইকে চ্যানেল দুটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ থাকলো।